দর্শক স্বাগত Team Undercover লাইভে। আপনারা এতক্ষণ দেখলেন আঁধারের বন্দিনীদের জীবনে নির্মম গল্প, যেটি আমরা আগের সপ্তাহে আপনাকে দেখিয়েছিলাম। তবে এই গত সাত দিনে আমাদের কাছে কিন্তু অনেক অভিযোগ জমা হয়েছে, দেশ থেকে বিদেশ থেকে অনেকে ফোন করেছেন, অনেক ভাগ্যাহতরা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। আমরা তাদের গল্প আপনাদেরকে আজকে আন্ডারকভার লাইভে শোনানোর চেষ্টা করব। আমরা সরাসরি চলে যাচ্ছি অনুষ্ঠানে। আমাদের সঙ্গে আজকে রয়েছেন তিনজন মানুষ। প্রথমে আলাপ করে দিচ্ছি খন্দকার ফারজানা রহমানের সঙ্গে, শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয় অপরাধ বিজ্ঞান বিভাগে, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অনুসন্ধান কাজে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন একজন ইনভেস্টিগেটর, তার নাম পরিচয় আমরা কখনোই বলি না কারণ অনুসন্ধানের স্বার্থে, তাকেও আমরা স্বাগত জানাচ্ছি। এবং আমাদের সঙ্গে আরো টেলিফোনে যুক্ত হয়েছেন যে ভাগ্যহতদের কথা আমরা বলছিলাম এতক্ষণ, তার মধ্যে একজনকে আমরা যুক্ত করেছি, তার কাছ থেকে শুনবো আসলে আমরা তার জীবনের বিভিন্ন গল্প। আপনারা থাকুন আমাদের সঙ্গে। তবে এই আলোচনার শুরুতে আমরা চলে যাব, এই সাত দিন অনুসন্ধানের মধ্যে কিন্তু আমরা একটি চক্রকে খুঁজে বের করার চেষ্টা করেছিলাম আসলে, যে চক্রটি বিভিন্ন দালালদের মাধ্যমে এই সমস্ত নারীদেরকে গ্রাম থেকে শহরে নিয়ে আসে এবং তারপরে তাদেরকে বিভিন্ন জায়গায় বিক্রি করে। আমরা শুরুতেই সেই দালালের জবানবন্দি একটু আপনাদেরকে শোনাতে চাই, সেটি আপনারা মনোযোগ সহকারে শুনুন।
টাকা দাও, আমি গ্রামে যাই। গ্রামে যাই মেয়ে চাকরির কথা কই আনে, বিদেশ করে মান্য এইসব কাজে জড়িত করে। গাজীপুর, এই মগবাজার, মালিবাগ, বাসাবো, গোরান, এইসব এলাকায় আর কি মেয়ে সাপ্লাই দেয় আর কি ওইখান থেকে, হোটেল থেকে। আমি এখানে চাকরি করলাম, আমার বিদায় দিয়ে দেন। পরে ওইখানে গেছি, ঠিক আছে থাকো, তোমার তোমার টাকা পয়সা দিয়ে আমি বিদায় দেবো, আমি এইসব কাজে থাকবো না। তারপরে আবার আমার রাখছে, রাখার পরে আমি আমার বিদায় দেন। পরে আমার কালকে বিদায় দেবো। দেওয়ার পরে ওই দুধের ওই দুহারে ভাত খেয়েছি, খাওয়ার পর চা খেয়েছি, পরে আমার আর কোনো হুঁশ বুশ নেই। অজ্ঞান করছে, আমি যাতে পুলিশ প্রশাসনে জানাই দেই এই ঘটনাগুলো চলে, আমি অনেক জায়গা চিনছি, সেই জন্য আমার এইগুলো জানা, এই ঘটনা ঘটাইছে।
হ্যাঁ ফারজানা রহমান, আপনি শুনলেন আসলে যে আমরা যে চক্রটাকে খুঁজে বের করার চেষ্টা করেছি, তারা এর মধ্যে যুক্ত রয়েছেন বিভিন্নভাবে। তারা যখন বের হয়ে আসার চেষ্টা করে তাদের কিন্তু প্রাণনাশের হুমকি চলে আসে, অনেকে মেরে ফেলা হয় এবং যে মানুষগুলো এখানে প্রতারিত হয়ে আসে তাদের ভাগ্য কিন্তু খুবই বিড়ম্বিত। তো আপনারা তো এগুলো নিয়ে কাজ করেন, মানবাধিকার নিয়ে কাজ করেন, অপরাধ নিয়ে কাজ করেন, আসলে আপনার কি মন্তব্য এ সম্পর্কে, কি বলতে চান আপনি?
আপনার প্রশ্নটার মধ্যে দুটো আসলে পার্সপেক্টিভ আছে। একটা প্রথম যেটা প্রশ্ন করেছেন যে যারা এখানে অর্গানাইজড ক্রাইম হিসেবে এই ট্রাফিকিং বা প্রস্টিটিউশনের কাজগুলো করে তাদের একটা পার্সপেক্টিভ, আবার আপনি বলেছেন যারা এখানে ভাগ্যহত বা যারা এখানে আসলে ট্র্যাপের শিকার হয় তাদের একটা পার্সপেক্টিভ। তো যারা আসলে এই ধরনের দালাল তারা বেসিক্যালি এটা করে হচ্ছে ইকোনমির একটা মুনাফা বা লাভের জন্য, এবং অর্গানাইজড ক্রাইমের একটা মেইন উদ্দেশ্য হচ্ছে এখানে একটা সিন্ডিকেট থাকবে এবং এই সিন্ডিকেটের মধ্যে কিছু সংখ্যক ব্যক্তি থাকবে যারা হয়তো একদম মেইন সিনে আসে না, যারা পিছন থেকে কাজ করে এবং তাদের কাজ করার জন্য কিছু অ্যাক্টর থাকে। তো এই দালাল আমার মনে হচ্ছে মানে সেই অ্যাক্টর গুলোর মধ্যে একজন।
সেই একটাদের মধ্যে একজন আসলে
এবং সে কিন্তু কখনোই জানতে পারবে না তার উপরের ব্যক্তিটাকে বা তার পিছনে কে আসলে তার কলকাঠি নাড়াচ্ছে। সো এটা তার কাছে জানা যায় না। অর্গানাইজড ক্রাইমের মেইন ক্যারেক্টারিস্টিক্স গুলো ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে এরকম। আর আরেকটা যেটা পার্সপেক্টিভ আপনি বললেন ভিকটিম বা যে হচ্ছে আসলে ট্রাফিক বা প্রস্টিটিউশনের শিকার হচ্ছে সেটা, তো আমাদের যে ট্রাফিকিং এর উপরে লিটারেচার গুলো তারা আসলে দুই ধরনের কারণ ব্যাখ্যা করে যে কেন এই মেয়েগুলো এই ধরনের পেশায় বা এইভাবে ট্র্যাপড হয়।
হুম হুম হুম
একটা হচ্ছে পুল ফ্যাক্টর, একটা হচ্ছে পুশ ফ্যাক্টর। পুল ফ্যাক্টর মানে হচ্ছে ধরেন আপনি যেই জায়গায় আছেন বা যে পরিবেশে আছেন সেই পরিবেশটা আপনার জন্য আপনার যে লাইভলিহুড বা আপনার যে জীবন জীবিকা সেটার যে মেইন উদ্দেশ্য সেটা মিটাতে পারছে না। অর্থাৎ আপনার ভালোভাবে চলার জন্য যে টাকাটা হয়তো সেই টাকাটা আপনি এই চাকরিতে পাচ্ছেন না বা আর্ন করতে পারছেন না।
আর্ন করতে পারছেন না,
আর পুল ফ্যাক্টর যেটা, আপনি হয়তো ভাবেন যে আমি যদি হ্যাঁ ঢাকায় চাকরি করতে যাই তাহলে আমি আরো কিছু ইনকাম বাড়বে, আমি হয়তো আমার সন্তান সন্ততি বা আমার বাবা মাকে ভালো রাখতে পারবো। সো একটা জায়গা থেকে আপনাকে পুশ করছে যাওয়ার জন্য, আরেকটা জায়গা থেকে পুল করছে। সো এই ফ্যাক্টরগুলো আসে। আর আমাদের দেশে আসলে অনেকগুলো ফ্যাক্টর ইদানিং কাজ করছে, বিশেষ করে মেয়েরা যারা ট্র্যাপড হচ্ছে বা ট্রাফিকিং এর শিকার হচ্ছে। একটা বড় কারণ হচ্ছে যেটা এনভায়রনমেন্টাল কারণ, because এখন আমাদের আসলে আপনারা জানেন যে যেভাবে আপনার নদী ভাঙ্গন বা যেভাবে আমাদের ক্লাইমেট চেঞ্জের কারণে আমাদের বেশ কিছু এলাকা হয়তো রাইট, এবং তারা কিন্তু ঢাকায় দেখা যায় ইলিগাল মাইগ্রেট মাইগ্রেন্ট হিসেবে আসে এবং তারাই বেশিরভাগ ট্র্যাপটের শিকার হয়।
মানে জলবায়ু উদ্বাস্তুতা তৈরি হচ্ছে এক ধরনের। আসলে
এছাড়া একটু ছোট্ট করে বলতে চাই, রিসেন্ট একটা রিসার্চে দেখা গেছে যে একটা বড় অংশ হচ্ছে রোহিঙ্গা রিফিউজি, যারা হচ্ছে আনডকুমেন্টেড রোহিঙ্গা রিফিউজি আছে আমাদের কক্সবাজার এবং আশেপাশের এলাকায়, তারাও এই ধরনের ট্রাফিকিং এর শিকার হচ্ছে।
আপনার কাছে আরো অনেক প্রশ্ন রয়েছে আমাদের কাছে। আমরা চলে যাবো আমাদের অনুসন্ধান যে করেছে তার কাছে, সে খুব কাছ থেকে ব্যাপারটা দেখেছে। আমরা দেখেছি আপনারা যখন থানায় গেলেন সেখানে অসহযোগিতা, দেখলাম যে একজন স্পেশাল ব্রাঞ্চের একজন কর্মকর্তা তার এই সমস্ত নারী লোলুপতা এবং একটি র্যাকেট তিনি তার সঙ্গে যুক্ত। আপনি আসলে এর বাইরে অনেক গল্প দেখেছেন এবং শুনেছেন, আপনি যদি সেগুলো আমাদের সঙ্গে একটু ভাগাভাগি করতেন।
এখানে মূল বিষয়টা হচ্ছে যে গোলাপি যে মেয়েটা, সে একজন চাকরির জন্য ঢাকাতে আসেন। তো চাকরিতে আসার পরে সে একজন দালালের কাছে, দালালের খপ্পরে পড়েন। তো দালাল তাকে চাকরির প্রলোভন দেখিয়ে তাকে একটা হোটেলে বিক্রি করে দেন। তো এরপরে যখন কিনা সে বিভিন্নভাবে ওখান থেকে বেরিয়ে আসতে চাইলেন, কিন্তু সে বেরিয়ে আসতে পারলেন না। পরবর্তীতে সে যখন কিনা থানাতে যান, থানাতে যাওয়ার পরে দেখা গেল যে থানার যায় যে কর্মকর্তারা রয়েছেন তারা তাকে বিভিন্নভাবে নানা রকমভাবে চাকরির প্রলোভন বা তাকে আশ্বাস দিয়ে যে তার বিচারের ব্যবস্থা করবেন, কিন্তু সেখানে কিন্তু তারা সেটা করেনি, বরং তারা মেয়ের সাথে বরং আরো বিভিন্নভাবে প্রতারণা করেছেন, তাকে শারীরিকভাবে নির্যাতন করেছেন এবং তাকে বিভিন্ন দিক থেকে প্রতারণা করেছেন। তো আমাদের কাছে মূলত পুলিশের দিক থেকে এই বিষয়গুলি উঠে আসছে যে একজন ভুক্তভোগী বা একজন মহিলা নারী যে এভাবে প্রতারিত হয়েছেন, সে আইনের আশ্রয় নেওয়ার পর যেখানে যাবেন,
মানে তাকে আসলে মানুষ হিসেবে দেখা হচ্ছে না, সেখানে দেখা হচ্ছে ভাগ, মানে ওই শ্রেণী হিসেবে দেখা হচ্ছে আসলে, যেখানে তারা বলছেন যে আসলে এদেরকে ওইভাবে তারা ট্রিটও করছে না থানাগুলোতে। ব্যাপারটা কি এরকম?
হ্যাঁ বিষয়টা এরকমই। কারণ হচ্ছে যে গোলাপি যখন কিনা একটা থানাতে গেলেন, থানাতে যাবার পরে ওনাকে জিজ্ঞেস করলেন যে আসলে আপনি কেন আসছেন, তো গোলাপি তার বিষয়টা বলতেও লজ্জা বোধ করতেছেন। কারণ হচ্ছে যে তিনি একজন মহিলা, তিনি তার যেই সম্ভ্রম সেটা যে একজন সরকারি কর্মকর্তা পুলিশের দ্বারা এভাবে প্রতারণ প্রতারিত হয়েছেন, তো সেটা উনি কিভাবে বলবেন?
হুম হুম হুম
তো যখন কিনা থানাকে থানাতে গিয়ে উনি ওনার অভিযোগটা বললেন যে আসলে আমি এই অভিযোগটা করতে আসছি আপনাদের এখানে, তখন দেখা গেল যে থানার ভারপ্রাপ্ত যিনি কর্মকর্তা তিনিও কিন্তু তার এই অভিযোগটা আমলে নেননি।
হুম হুম
অথচ এখানে কিন্তু একজন ভিকটিম যিনি, উনি যদি মৌখিকভাবে থানাতে অভিযোগ করতে এসেছেন, সেখানে কিন্তু পুলিশের উচিত ছিল যে এটাকে তার আমলে নেওয়া, কিন্তু সেখানে আমলে নেননি।
হুম হুম সেটাকে গ্রহণ করা। আমরা দর্শকদেরকে আগেই বলেছিলাম যে আমাদের সঙ্গে টেলিফোনে একজন যুক্ত রয়েছেন ভাগ্যাহত ভিকটিম, যাকে আমরা তার নাম প্রকাশ করব না, আমরা তার নিরাপত্তার স্বার্থে এবং সামাজিক সুরক্ষার স্বার্থে। আসলে আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে আপা? আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
আমরা তো আলোচনা করছিলাম, আসলে আপনি শুনতেই পাচ্ছেন বা টেলিভিশনে দেখেছেন আপনি যে আপনাদের মতো যারা ভাগ্যাহত মানুষ রয়েছেন তারা যখন বিভিন্ন জায়গায় সাহায্যের জন্য যান, যেমন পুলিশের কাছে যান বা বিভিন্ন রকম সংস্থার কাছে যান, আসলে আপনারা তাদের কাছ থেকে কি ধরনের আচরণ পান সেটা আপনার কাছে আমরা জানতে চাই। আসলে
আচ্ছা ওকে, আমি লাইনে আছি।
আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, আমি লাইনে আছি। হ্যাঁ হ্যাঁ,
আপনাকে যে প্রশ্নটা
শুনতে পাচ্ছি, বলুন।
আসসালামু আলাইকুম।
করেছিলাম আপা, সেই প্রশ্নের উত্তরটি আপনি আমাদেরকে একটু দেবেন যে আপনারা যখন বিভিন্ন জায়গায় সাহায্যের জন্য যান তখন আপনারা কি ধরনের আচরণ সেখান থেকে পান আসলে?
না, আমরা গ্রাম থেকে আসছি, এগুলো আমি কি খুলে বলবো?
আপনি শুধু বলেন যে কিভাবে আপনারা এই জগতের মধ্যে প্রবেশ করলেন বা কিভাবে আপনারা বিভিন্ন জায়গায় যেয়ে প্রতারিত হন বা পুলিশ আপনাদের সঙ্গে কি আচরণ করে।
হ্যালো, আমি আমার বাবা একদম গরিব মানুষ, আমি ঢাকাতে গ্রামের থেকে ঢাকায় আসি, আমাকে একজনে নিয়ে আসে, আনার পরে আমাকে হোটেল এক দালাল আমাকে নিয়ে আসে, বুঝছেন, ঢাকাতে।
জি জি
হ্যালো, ঢাকাতে নিয়ে আসে, আরেকটা আমাদের এই যে টঙ্গী টঙ্গী হোটেল স্বাগতময়, ওখানে আমাকে নিয়ে ধরে আটকায় সাত দিন ওখানে আমাকে খারাপ কাজ করায়, আমি করতে চাই না।
জি জি
তখন শুধু সে আমাকে খুব মারধর করে, অত্যাচার করে, বুঝছেন। তখন আমি কান্দাকাটি করি, অনেক চিল্লাপাল্লা করি, পাশে আশেপাশের লোকজন সব ছুটে আসে, বুঝছেন।
জি জি জি
হ্যাঁ, জানালা ভাঙ্গে আমি বের হয়ে চলে আসি। আসার পরে আমি থানা কর্তৃপক্ষের কাছে যাই, যাই এদেরকে জানাই, জানাইলে বলে থানা কর্মকর্তা বলে যে আমার এসি সাহেব বলে যে আমাদের দালাল চক্রের হাতে তুলে দেয়, উনি বলে আমার স্ত্রী, তখন উনি আমার কোনো বিচার আচার করে না, দালালের হাতে উনি আমাকে তুলে দেয়। এখন আমি এই জন্য বিচার চাই।
আমরা আপনার কথা বুঝতে পেরেছি। আসলে আপনি নিশ্চয়ই শুনলেন খন্দকার ফারজানা রহমান যে এইভাবেই কিন্তু আপনি যেটা বলেন পুল এবং পুশ ফ্যাক্টর, তারা তো এই ব্যাপারগুলো বোঝেন না, তারা বোঝেন যে জীবন জীবিকার তাগিদে তারা শহরে আসছেন এবং প্রতারিত হচ্ছেন, এবং যখন তারা যাচ্ছেন শৃঙ্খলা বাহিনীর কাছে সাহায্যের জন্য তারা সেখানেও প্রতারিত হচ্ছেন। এটা কি সামাজিক বাস্তবতা হওয়ার কথা ছিল?
দেখেন, এই বিষয়টা কিন্তু নতুন না, কারণ দু হাজার নয় সালে আপনার ইউনিসেফের একটা প্রজেক্ট হয় এবং সেই প্রজেক্টের মাধ্যমে এক ধরনের পার্সেন্টেজ বের করা হয় যে আমাদের পুলিশ বাহিনী আসলে কতটুকু উইমেন ফ্রেন্ডলি, এবং তার মধ্যে থেকে জানা যায় যে একটা বিশাল অংশ, মানে আমি ফিফটি পার্সেন্টের উপরে অংশ উইমেন ফ্রেন্ডলি এখনো আসলে আমরা পুলিশ বাহিনী করতে পারিনি। যদিও এটা রিসেন্টলি চেঞ্জ হচ্ছে, যেমন প্রতি বছর এখন দু থেকে পাঁচ হাজার পুরুষ পুলিশকে আপনার এন্টি ট্রাফিকিং বা ট্রাফিকড উইমেনের উপরে সাথে কিরকম ব্যবহার করতে হবে সেগুলো সম্পর্কে প্রশিক্ষণ দেয়া হচ্ছে।
প্রশিক্ষণ দেওয়া হচ্ছে
বাট যে সোসাইটি হচ্ছে পুরুষতান্ত্রিক, যে সোসাইটিতে হচ্ছে মেয়েদেরকে ভোগ্যপণ্য হিসেবে ব্যবহার করা হয়, যে সোসাইটি থেকে যে সোসাইটিতে আমরা মেয়ে মেয়েদেরকে প্রোডাক্টিভ কোনো রোলে দেখতে পারি না, আমরা ভাবি যে মেয়েদের কাজই হচ্ছে তারা শুধু ভোগ্যপণ্য হিসেবে পুরুষদের মানে যে যৌন পিপাসা বা যৌন লালসা সেটা স্যাটিসফাই করবে।
হুম হুম হুম
সো সেই ধরনের সোসাইটিতে আসলে আপনি খুব প্রত্যাশা করতে পারেন না।
সমাজে আসলে এটা প্রত্যাশাও করা যায় না। আপনার কাছে আরো অনেক কথা শুনবো আমরা। দর্শক, নিচ্ছি আন্ডারকভার লাইভের ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন, ফিরছি একটু পর। দর্শক, বিরতির পর আবার স্বাগত আন্ডারকভার লাইভে। আমরা কথা বলছিলাম অন্ধকারে যারা বসবাস করে, আঁধারের বন্দিনী নিয়ে কথা বলছিলাম। এই ফাঁকে অনেক দর্শক আমাদেরকে ফোন করেছেন, একজন কলার রয়েছেন আমাদের সঙ্গে। দর্শক, আপনি আপনার নামটি বলে অথবা না বলে আপনার প্রশ্নটি আমাদেরকে করুন।
জি, আসসালামু আলাইকুম। আমি আকিব হৃদয় কিশোরগঞ্জ থেকে বলছিলাম।
জি, প্রশ্নটি করুন।
জি আচ্ছা, টিম আন্ডার কাভারে আজকে আমরা যে অনুষ্ঠানটি দেখলাম সংগঠিত হয়েছে, তো সেই সম্পর্কে আজকে অপরাধ দমনে এবং আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের আসলে করণীয় কি, আমি আসলে জানতে চাচ্ছি অপরাধ দমনে এবং আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের করণীয়টা কি?
আপনাকে ধন্যবাদ, আমরা আপনার প্রশ্ন বুঝতে পেরেছি। আরেকজন দর্শক রয়েছেন আমাদের সঙ্গে। দর্শক, আপনিও আপনার নামটি বলে অথবা না বলে আপনার প্রশ্নটি করুন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, নাম বলতে কোনো সমস্যা নেই।
জি, আপনার প্রশ্নটি আপনি করুন।
জি আসসালামু আলাইকুম।
জি
জি আমি শামসাদ বলছি চট্টগ্রাম থেকে।
জি বলুন।
আচ্ছা ভাইয়া, আপনারা তো বিভিন্ন বিষয় নিয়ে দর্শকদের সামনে ভুল ত্রুটি সবগুলোই তুলে ধরছেন, ঠিক আছে। এখন আজকে যে প্রোগ্রামটা করছেন আপনাদের প্রায় প্রোগ্রামই আমি দেখি, কিন্তু আমি একজন নির্যাতিত বধূ বলেন, মানে আমার বিয়ে হয়েছিল আমার চাচাতো ভাইয়ের সাথে।
জি জি
যৌতুকের কারণে আমি সাত মাসের সংসার, সাত মাসের সংসারে আমার সাতটা সেকেন্ড তো আমি আমার শ্বশুর বাড়িতে, মানে আমার চাচার বাসায় আমি শান্তি পাই নাই। আমার বাবা একজন দরিদ্র ছিলেন, আমার চাচা অনেক বড় লোক, কিন্তু আমার চাচার ওখানে আমাকে সাত, ওরাই দেখে আমাকে নিয়ে গিয়েছিল, কিন্তু আমাকে সাত সেকেন্ড তো শান্তি দেয়নি। আপনারা কি এই ধরনের নির্যাতিত মহিলাদের নিয়ে কি কোনো কোনো প্রোগ্রাম করার ইচ্ছা আছে?
আপনার ফোন করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এই কথা, এই বিষয় নিয়ে কথা তো বলবো এখন, এবং পরবর্তীকালে আপনার আমরা কথা দিচ্ছি যে যে পারিবারিকভাবে যারা নির্যাতনের শিকার হচ্ছে তাদের নিয়ে আমরা অবশ্যই অবশ্যই কাজ করবো Team Undercover. অনেকগুলো প্রসঙ্গ কিন্তু উঠে আসলো আসলে যে আইন প্রয়োগকারী সংস্থা কি আইন প্রয়োগ করছে বা আইনের দুর্বলতা রয়েছে কিনা সে বিষয়ে ছোট্ট একটি ইন্টারভিউ আমাদের কাছে রয়েছে, সেটা দেখে আমি আপনার কাছে আবার আসতে চাই। দর্শক, আপনারা যে কথা বলছিলাম আমরা আইনের দুর্বলতা এবং পুলিশের বিভিন্ন ত্রুটি বিচ্যুতিগুলো নিয়ে, সে ব্যাপারে একটি সাক্ষাৎকার রয়েছে একজন মানবাধিকার কর্মী যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, সে সাক্ষাৎকারটি শুনে আমরা আবার আলোচনায় ফিরব।
যারা স্বেচ্ছায় করছে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আটক বা পাচারকারীরা জিম্মি করে রাখছে, তখন আমরা কৌশলে যোগাযোগ করার পরে থানা পুলিশের কাছে যখন যে আমরা নিজস্ব পেডে আবেদন করি ওই মেয়েটিকে উদ্ধারের জন্য, তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য, তখন থানা পুলিশ সে কিছু অসাধু পুলিশ কর্মকর্তা এরা ওই পাচারকারীদের সাথে গোপন কিছু সুবিধা গ্রহণ করে, গ্রহণ করার ফলে তাদের সাথে সুসম্পর্ক তৈরি থাকায় আমরা থানা থানায় গেলে আমাদের কর্মীদের উল্টা হয়রানির অপচেষ্টা চালিয়ে থাকে এবং ওই মেয়েদেরকে উদ্ধারে বাধা তৈরি হয়, তৈরি করে। রাষ্ট্রীয়ভাবে যে মানব পাচার আইনটি হয়েছে সেই আইনটিতে অনেক নির্যাতিত নারীরা যারা নির্যাতনের শিকার, পাচার হয়ে আটকের শিকার, তারাই আবার পাচারকারী হিসেবে মামলার আসামি হচ্ছে। অধিকাংশ মামলা আমরা দেখেছি, অনেক মামলা দেখেছি তারা পাচারকারী হিসেবে আসামি হয়েছে, কিন্তু মূল পাচারকারী যারা আছে ওই যে কিছু অসাধু পুলিশ কর্মকর্তাদের সংশ্লিষ্টতা থাকার ফলে সেই মূল পাচারকারীরা ধরাছোঁয়ার বাহিরে থেকে যায়।
আমরা শুনলাম একেবারে শেষ পর্যায়ে প্রোগ্রামে আমরা আমরা আইনের বিষয়ে একটু কথা শুনতে চাই আপনারা আসলে।
আচ্ছা, দুটো বিষয় আমি আসলে একটু বলতে চাই। প্রথমত হচ্ছে উনি যেটা বললেন ভিকটিমদের যে সাপোর্ট বা সুরক্ষা, সেটা কিন্তু আসলে নাই। আমাদের দেশে একটা ভিকটিম দেখবেন আপনি যখনই কোর্টে যান আপনাকে এমন সব প্রশ্ন করা হবে যাতে হয়তো সে ভিকটিম পরবর্তীতে উপস্থিতি হয় না, এবং এরকম অনেক মামলা ঝুলে আছে যেখানে ভিকটিম হয়তো বা নিজেই যান না, যিনি বাদী হয়তো তিনি নিজেই যান না। সুতরাং আমাদের টোটাল ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটা আমি বলবো যে উইমেন ফ্রেন্ডলি না।
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে নতুন আইনটা এসেছে দুই হাজার বারো সালে, প্রচন্ড রকম একটা ইফেক্টিভ আইন, একটা যেটার ইমপ্লিমেন্টেশন করলে হয়তো ট্রাফিকিং অনেক কমে আসবে। কিন্তু এই আইনটা সম্পর্কে যথেষ্ট পরিমাণ সচেতনতা আমাদের পুলিশ পুলিশদেরও বলেন নাই, আমাদের জাজদেরও বলেন নাই। এবং সেখানে এই আইনে কিন্তু বলে দেওয়া হয়েছে যে একজন যদি ট্রাফিকিং এর সাথে সংযুক্ত হয় তার সর্বোচ্চ শাস্তি হচ্ছে লাইফ টাইম ইমপ্রিজনমেন্ট, অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড। এবং সে যদি অর্গানাইজড ক্রাইমের একজন মেম্বার হয়, অর্গানাইজড ক্রাইম হিসেবে তার ডেথ পেনাল্টি বা যেটা মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তি হয়। সুতরাং এই একটা যদি ঠিকমতো ইমপ্লিমেন্টেড হয় এবং আমাদের যারা
মানে প্রয়োগটা থাকলে আসলে অপরাধটা অনেক ক্ষেত্রে দমন করা সম্ভব।
অপরাধটা অনেকাংশে কমবে, অনেকাংশে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়া কথা বলার জন্য। আমাদের একজন দর্শক রয়েছেন ফোনে, তার ফোনটি আমরা শেষ মুহূর্তে নেওয়ার চেষ্টা করব, যদি আমাদের হাতে সময় একদমই কম রয়েছে। আসলে দর্শক, আপনার নামটি বলে অথবা না বলে প্রশ্নটি আপনি করুন। আচ্ছা, একদমই শেষ পর্যায়ে আমরা সেই প্রশ্ন নেওয়ার আসলে সময় আমাদের হাতে নেই। আমরা কথা বলেছিলাম আঁধারের বন্দিনীদের নিয়ে, তাদের জীবনের বাস্তবতা তুলে ধরার চেষ্টা করেছি আমরা। আসলে আমাদের সঙ্গে আপনারা ছিলেন এতক্ষণ, আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তবে আগামী শনিবারে আমরা দেখাবো Team Undercover নতুন একটি এপিসোড, যেখানে আমরা দেখাবো যে গলির মোড়ের মাস্তান কিভাবে লাখপতি কোটিপতি হচ্ছে রাতারাতি এবং সেখানে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যুক্ত রয়েছেন। আমাদের সঙ্গে থাকবেন থাকবেন টিম আন্ডারকাভারের সঙ্গে, দেখবেন নিউজ টোয়েন্টি ফোর।